আপনার বাবার পর যদি আপনার চাহিদাগুলো কেউ পূরণ করে থাকে, সেটা হলো আপনার স্বামী। কারণ বিয়ের পর একটা মেয়ের কাছে তার স্বামী সব কিছু। কেন বললাম কথাটি অবশ্যই বলবো, তার আগে আপনারা পুরো ভিডিওটি দেখে নেন। আজকে আমি এই জীবনের প্রথম বাসমতি চাল নিজ হাতে নিজের বাসায় রান্না করব। আমার হাজব্যান্ডকে শুধু বলছিলাম যে রেস্টুরেন্টে তো খাওয়া পরেই, কিন্তু বাসায় তো কোনোদিনও নিজ হাত দিয়ে রান্না করে এখনও খেলাম না। তাই এখন ওই বাসমতি চাল নিয়ে আসছে। এখন এই যে রান্না করার জন্য বিরিয়ানি রান্না করব, তাই প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। তেল তো দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ, গরম মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এভাবে সব ধরনের মশলাগুলো দিয়ে দেব পরিমাণ অনুযায়ী। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, যে যেভাবেই রান্না করেন না কেন রান্না কিন্তু মজা হবেই। কারণ রান্না যেভাবেই করেন ভালো হলেই মজা লাগবে। এখন আদা রসুনটা একটু কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে তারপর শুকনো মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া দিছি যাতে মাংসর কালারটা একটু ভালোই আসে, এই জন্য দিয়ে দিছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালোই লাগলো তাই দিয়ে দিলাম। এখন এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি, গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এখানে গরুর মাংসগুলো দিয়ে দিলাম। গরুর মাংস এখন ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু ভাই আমরা মধ্যবিত্ত মানুষ, আর মধ্যবিত্ত মানুষের এত মানে বাজার খরচ সব দিক দিয়ে হিমশিম খেতে হয়, তাই মধ্যবিত্তরা আমরা চাইলেও সব কিছু করতে পারি না। এখন আমি তাই গ্যাসের চুলায় যেহেতু রান্না করতেছি, বাসা বাড়িতে তো গ্যাসের চুলা ছাড়া আর খড়ির চুলা আমার নেই, তাই এখন প্রেশার কুকারে মাংসটা একটু কষিয়ে সিদ্ধ করে নেব, তারপরে তো দেখলেই বুঝতে পারবেন। এখন চালগুলো এই যে ধুয়ে নিয়েছি, জীবনের প্রথম চালগুলো এভাবে নিজের হাত দিয়ে ধরে দেখতেছি, অনেক ভালো লাগতেছে। অনেক বড় লোক বড় লোক আফা আবার এসে বলবেন, বাবা কি এদক চাল, তা আবার ভাব মারতেছে। হ্যাঁ, আমার কাছে এটাই ভাই অনেক বড়, কারণ আমি আজকে জীবনের প্রথম নিজ হাত দিয়ে চালটা ধরেছি তাই বলতেছি। এখন মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন একটা কড়াইয়ে, আমি যে কড়াইয়ে বিরিয়ানি রান্না করব সেই কড়াইয়ে ঢেলে নিলাম। আমি কিন্তু খুব ঘরোয়াভাবে বিরিয়ানি রান্না করি, কোনো ধরনের বিরিয়ানি মশলা দেই না, কোনো ধরনের মানে দুধ দেই না। তাছাড়া এমনিতেই মজা লাগে আপনি যেভাবে রান্না করেন না কেন, কারণ বিরিয়ানির মশলাটা যদি আমি খাই তাহলে আমার সব সময় মানে ঢেকুর ওঠে, গ্যাস হয়, এই জন্য খাওয়া বন্ধ করে দিয়েছি। আমি বাসায় তৈরি একটা মশলা তৈরি করি, সে মশলা দিয়েই বিরিয়ানিটা তৈরি করি। সে মশলায় সব ধরনের গরম মশলা থাকে, শুকনা মরিচ, তারপরে জয়ত্রী, জয়ফল সব কিছু দিয়ে একটা ভেজে নিয়ে মশলাটা গুঁড়া করে নেই। এই মশলাটা যদি আপনি দেন আপনার কোনো বিরিয়ানির মশলা লাগবে না।
এখন আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, মানে মাংসটা যেহেতু ছোটো পিস করে নিয়েছি আর আগে থেকেই তো সিদ্ধ করে নিয়েছি, এখন একটু শুধু কষিয়ে নিচ্ছি। এখন মাংসটা যত বেশি কষাবেন তত বেশি খেতে মজা লাগবে, তত বেশি আপনার যে একটা মানে গরুর মাংস যেটা ফ্লেভার থাকে এক্সট্রা, এই ফ্লেভারটা চলে যাবে আর খেতে বেশি মজা লাগবে। অনেকে দেখি শুধু মাংস প্রেশার কুকারে দেয় আর উঠিয়ে নেয়, নামিয়ে নেয়, শেষ। এভাবে কখনো গরুর মাংস খাওয়া যায় না, আর ওই গরুর মাংস ভালোও লাগে না। একবারে একটু বেশি করে মানে মাংস রান্না করছিলাম, একটু উঠায় নিলাম বাচ্চাদের জন্য, যেহেতু আমি বিরিয়ানিটা রাত্রে রান্না করতেছি, সকালে যাতে বাচ্চারা খাইতে পারে। এখন একটু কাঁচামরিচ দিয়েছিলাম, কয়েকটা কাঁচামরিচ দিলে ফ্লেভার একটু অন্যরকম আসে। এখন আমি যেহেতু এখানে দুই পট পরিমাণে চাল রান্না করব, দুই পটের জন্য আমি চার পট পানি দিয়ে দিলাম। পানি দিয়ে পানিটা একটু বলক উঠে আসলে তারপর আমি দিয়ে দিলাম বাসমতির চালগুলো। কারণ বাসমতি চাল আমরা যে সাধারণ চিনি গুঁড়া চাল দিয়ে বিরিয়ানি তৈরি করি, চিনি গুঁড়ার চাল তো আমরা মাংসের সাথে কষিয়ে নেই, তারপরে পানি দিয়ে দিই। কিন্তু বাসমতির চালটা আপনাকে খেয়াল রাখতে হবে, যেহেতু নরম সেহেতু আপনাকে আগে ফুটিয়ে নিতে হবে, তারপরে আপনাকে চালটা দিয়ে দিতে হবে। আর এখন চালের জন্য যতটুকু পরিমাণ লবণ লাগবে আমি কিন্তু লবণটাও দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমি দেখেই অনেক মুগ্ধ হয়ে গিয়েছি, কারণ আমি জীবনের প্রথম রান্না করতেছি, এটা আমার কাছে অনেক বেশি একটা এক্সাইটেড। কার কাছে কেমন জানি না, কিন্তু আমার কাছে আমি অনেক বেশি আজকে এক্সাইটেড যে নিজ হাতে এত মজাদার এত সুন্দর বিরিয়ানি রান্না করতে পারতেছি। আপনারা যতই বলেন না কেন বিরিয়ানি মশলা ছাড়া কি কখনো বিরিয়ানি হয়? হ্যাঁ ভাই হয়, বাসায় তৈরি মশলা তৈরি করবেন, আপনার বিরিয়ানি মশলা লাগবে না, কারণ এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো। আর যখনই আপনি ওই মশলাটা দিবেন, মশলার ঢেকুর উঠবে, গ্যাস হবে, ওটা খাওয়ার চেয়ে আপনি বাসায় যে সিম্পলভাবে রান্না করবেন এই বিরিয়ানিটাই বেশি মজা। একদম দোকানের মতো না হলেও আমার কাছে দোকানের চেয়েও বেশি মজা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন এই যে আমি বেড়ে নিচ্ছি, এখন একটু প্লেট সেজে নিলাম, তারপর আমরা সবাই মিলে খেয়ে নেব। বাচ্চাদের জন্য যেহেতু রাতের খাবার তাড়াতাড়ি খেয়ে নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। পরবর্তী ভিডিও আমন্ত্রণ জানিয়ে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।